মাদ্রাসার ছাত্রীদেরকেও ধর্ষণ করা হচ্ছে, তাহলে কি হিজাব ব্যর্থ? ধর্মবিদ্বেষীরা বলছে হিজাব নারীদেরকে রক্ষা করতে পারছে না, এটা অপ্রয়োজনীয়। কথাটা কতটুকু যৌক্তিক? ধর্ষণের আসল কারণ কি? অনেকে বলে ধর্ষণের জন্য নারীর পোশাক দায়ী, কিন্তু প্রশ্ন হলো, তাহলে শিশুদের ধর্ষণ হয় কেন? তাহলে নন মুসলিম দেশগুলোতে ধর্ষণের হার এত বেশি কেন? 2019 সাল বাংলাদেশে 1413টি ধর্ষণের ঘটনা রিপোর্ট হয়েছে। ভারতে প্রতি 16 মিনিটে একজন নারী ধর্ষণের শিকার হন, আর যুক্তরাষ্ট্র প্রতি বছর প্রায় 40 লাখ নারী ধর্ষণের শিকার হন। এই পরিসংখ্যান কি প্রমাণ করে ধর্ষণের কারণ শুধু পোশাক, নাকি সমস্যা আরও গভীরে? একজন হিজাব পরিহিতা মেয়ে রাস্তা দিয়ে হাঁটছে, পাশ দিয়ে একদল বখাটে ছেলে তাকিয়ে আছে। প্রথম বখাটে ছেলেটা বলছে, ওই মেয়েটাকে দেখছিস? হিজাব পরলেই কি লাভ, হাতের নাগাল পেলেই খেল খতম। দ্বিতীয় বখাটে ছেলেটা বলছে, পুলিশ ধরবে না, সমাজও চুপ, যা খুশি করা যায়। এই ডায়লগগুলো বাস্তব জীবনের প্রতিচ্ছবি। ধর্ষণের কারণ নারীর পোশাক নয়, বরং ধর্ষকের মানসিকতা।
এখন কথা হলো, হিজাব কি তাহলে ব্যর্থ? ইসলাম বিদ্বেষীরা বলে হিজাব ব্যর্থ,
কারণ হিজাব পরিহিত মেয়েরাও ধর্ষণের শিকার হচ্ছে। চলুন দেখি, হিজাব কি সত্যিই ব্যর্থ? ইসলাম শুধু নারীদের নয়, পুরুষদেরও দায়িত্ব দিয়েছে। পবিত্র কুরআনুল কারীমের সূরা নূরের 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের লজ্জাস্থান সংরক্ষণ করে। হিজাব ধর্ষণ কমাতে সাহায্য করে, কিন্তু 100% নিশ্চয়তা দেয় না। হিজাব একজন নারীকে রক্ষা করতে সাহায্য করে, কিন্তু এটি আইনের অভাব পূরণ করতে পারে না। যদি অপরাধীর শাস্তি না হয় তবে ধর্ষণ হবেই। ইসলামী আইন যেখানে কঠোর, সেখানে ধর্ষণের হার অনেক কম। সৌদি আরব, যেখানে ইসলামী আইন কঠোর, সেখানে ধর্ষণের হার প্রায় শূন্যের কাছাকাছি। অন্যদিকে লিবারেল দেশগুলোতে ধর্ষণের হার সবচেয়ে বেশি। তাহলে সমস্যাটা কোথায়? হিজাবে একমাত্র সমাধান নয়, ধর্ষণ বন্ধ করতে আমাদের আরও কিছু করতে হবে। ধর্ষণ বন্ধ হবে যদি ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি দেওয়া যায়, যদি পর্নোগ্রাফি বন্ধ করা হয়, যদি সমাজ নৈতিকতা শেখে, যদি নারীরা হিজাব করে আর পুরুষরা তাদের দৃষ্টি সংযত রাখে। হিজাব ব্যর্থ নয়, সমাজ ব্যর্থ।
আপনি কি ধর্ষণ প্রতিরোধ করতে চান? হিজাব নিয়ে বাজে মন্তব্যকারীদের উপযুক্ত জবাব দিতে চান? তাহলে ভিডিওটির সর্বোচ্চ শেয়ার করুন।